এ ভাই, এই যে এই যে আপনি এই কাম করেন না, সবগুলো আপনার দিকে, আমি কি করবো? আমার ক্যামেরা স্যামেরা লাগবে না, কারণ ক্যামেরা যে সময় জন্ম হয়েছে না, আমি সেই সময় সারা দেশে ওয়াজ করে লেছি আল্লাহর রহমতে। এইটা এই এই সংবং আমার কাছে বলে, আমার হইলে শ্রোতা দরকার। এবারে এই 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 নামা, ডাইরেক্ট শুনবেন, ডাইরেক্ট শুনবেন। এখানে আইও যদি শুনলেনটা কি? আমার একদিন একজনে জিগা, এক ইউটিউব মানে এক লোকে জিগা, হুজুর আপনি সারা দেশে ওয়াজ করেন, এই এত ওয়াজের দাওয়াত আপনি কেমনে হয়েছেন? ইউটিউবে ওয়াজ থাকার কারণে। আমি বললাম, এই ইউটিউব যে সময় মানুষের স্বপ্নেও দেখে না, সেই সময় মেরাজুল হক সারা দেশে ওয়াজ করে। মৌলবীরাই দেশটারে ধ্বংস করে দিয়েছে। আমার ভাইয়েরা, মৌলবীরা দেশ ধ্বংস করে নাই, দেশ বিনির্মাণে আলেম ওলামাদের ভূমিকা অপরিসীম। আল্লাহর ফজলে করমে বস্তা ভরা কোনো টাকার চুরি ডাকাতি দুর্নীতির সাথে কোনো মৌলবী জড়িত না। আগে তো বান্ডিল বান্ডিল টাকা দিলে বলে চলতো, আর এখন বস্তার বস্তা দেওয়া লাগে। কি হুজুর? হ্যাঁ, বস্তা, আয় হায় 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 হায়। মাঝে মাঝে আমরা রে ক হুজুর আপনার মাদ্রাসাত পড়ে তো ইঞ্জিনিয়ার হয় না। আমি কই আপনার মাদ্রাসাত পড়ে ইঞ্জিনিয়ার হয় না, এটা ঠিক, তবে আপনার মাদ্রাসাত পড়ে কেউ দশ টাকার চুরও হয় না। কষ্ট হইতেছেন না? চলবো নি আরো কয়েক মিনিট? আচ্ছা, তাহলে আসেন, তাহলে আসেন। উলামা একরামের দায়িত্ব হলো হক কথা বলে দেওয়া, পৌঁছায়া দেওয়া। এটা আলেম ওলামার কাজ, পয়গম্বরদের কাজ। তারা ওই জালেমরা কয় কি, তোমরা অশুভ, তোমরা অলক্ষী, তোমরার কারণে আমরা এই আযাব আর গজব হইতে আছে। আল্লাহ, এরপরে শুধু উদ্দুর বলেও শেষ না, তারপরে হলো থ্রেট, হুমকি। হ্যাঁ, মৌলবীরা নরম তো, এরা সবাই হুমকি দিতে পারে, কথা বুঝেন না? হ্যাঁ, যেটার হাত নাই এটাও গে কোন ইদা নাকটা হটাইলাম, এর হাতই নেই। হায় হায়, কি এক আজীব অবস্থা। তবে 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 মনে রাখতে হবে, অনেক নরম জিনিস লাস্টিং করে বেশি, শক্ত জিনিস তাড়াতাড়ি ভেঙ্গে যায়। এইদিকের মনে বুঝছে না লাগে। অনেক নরম জিনিস লাস্টিং করে বেশি, শক্ত জিনিস ভেঙ্গে যায়। একেবারে সহজ জিনিস, দাঁত নরম না শক্ত? জিহ্বা নরম না শক্ত? নরম। কোনটা তাকে কোনটা যায়? এই দাঁতে বারবার জিহ্বারে কামড় দেয়, বারবার কামড় দেয়, বারবার কামড় দেয়, এক সময় দাঁত ভেঙ্গে পড়ে যায়, দাঁত ভেঙ্গে পড়ে যায়, কিন্তু মানুষ মরণ পর্যন্ত কবরে এই জিহ্বা নিয়ে যায়। মনে রাখতে হবে, যারা আলেমদেরকে অযথাই অন্যায়ভাবে ঠুকরাইছ, কিলাইছ, ঘুষাইছ, তোমাদের তোমাদের পরিণতি বেশি ভালো না। আলেমরা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, তারা এবার কি হুমকি দেয়? লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। যদি এই কালেমার দাওয়াত থেকে ফিরে না আসো, লানারজুমান্নাকুম, তোমাদের উপরে পাথর নিক্ষেপ করা হবে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। এ আর একটু জোরে কান। পয়গম্বরদের অপরাধটা কি? তারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তারা কয় যদি ফিরে না আসো, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম, আমরা তোমাদেরকে পাথর মারব। ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আমাদের পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি তোমরা পাইবা। হে মুসলমান, পয়গম্বরদেরকেও কাফির বেঈমানেরা জালিমেরা কালেমার দাওয়াত দেওয়ার কারণে পাথর মারার হুমকি দিয়েছে, যন্ত্রণাদায়ক শাস্তির হুকুম দিয়েছে। আমার বন্ধুরা, পরবর্তী সময়ে আমরা এসেও দেখলাম এই জুলুমের পরিমাণ চলছে, এখনো আছে, এখনো আছে। হে মুসলমান, তাহলে বুঝতে হবে এটা নতুন কোনো বিষয় না। তবে যতই হুমকি দিয়েছে, পয়গম্বরেরা যেমন করে কালেমার দাওয়াত বন্ধ করে নাই, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামরা হক কথা বলা বন্ধ করবে না।
তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শত্রুদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। তাই তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরা, কাফের বেঈমানরা কো লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এই তোমরা অলক্ষী, যদি না ফিরো কালেমার দাওয়াত থেকে মার দিমু কিন্তু। কথা এটা না, মার দেবো কিন্তু। পয়গম্বরেরা জবাব দেন, ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুকিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন। আর একটু জোরে কোন, আর একটু জোরে কোন না, ঠান্ডা হয়ে গেছেন কেন নাকি? আমিও শেষ করে দেওয়ারই চিন্তা করতে আছি, যদি যেহেতু আপনারা যদি ঠান্ডা হয়ে যান। মোটামুটি আমার কাম হয়ে গেছে, আর বেশি বাকি নেই। হ্যাঁ, আর বেশি বাকি নাই, মোটামুটি হয়ে গেছে। তুমি চেরা হয়ে আছো কেন? তুমি চাইলে কি আর আমি মেয়াদ বাড়ামো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি, এখানের কথায় কাম হবে না, এখানের চেহারা সুরত দিকে যদি কিছু বোঝা যায় তাহলে বাড়তে পারে। কথা বোঝেন নাই? এখানের চেহারা সুরতে যদি হয় তাহলে বাড়তে পারে। আয়াই যখন পড়ছি, কথা বোঝেন না, আয়াই যখন পড়ছি তো আর বেশি কম দিয়া লাভ নাই। ও মা গো, আসতে কয় দেখি।
কি চাচা যাইবেন গা নাকি? হ্যাঁ যাইবেন গা, যাইবেন গা, বাপ লাগতাছে। বাড়ির থেকে কি তো চাচি ফোন দিছি নি? এটা বহ মিয়া। বাস বাস। হ্যাঁ বাবা রাগ করছেন নাকি? না বাবা রাগ করেন না, দোয়া দিয়ে না মরে। মুরব্বীদের দোয়া কবুল, কারণ সাদা দাড়ি নিয়ে দোয়া করলে আল্লাহ নবী আল্লাহ ফিরাইয়া দেন, আল্লাহ কম সরম লাগে, আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ। কিন্তু মজার ব্যাপার হয়েছে কি জানেননি, আমরা দেশের সাদা দাড়িওয়ালা বুইরাডি এদিকে সপ্তাহে তিনবার ক্লিনশিপ করে, কথা বলছেন না? আরে সাদা দাড়ি নিয়ে দোয়া করলে আল্লাহ নবী দোয়া আল্লাহ কবুল করে, আল্লাহ ফিরাইয়া দেয় না, করে বুইরে আমার কাছে চায় রে, এর দোয়াটা ফেরত দেওয়ান যায় না, কবুল করে লাই। আর আমরা বুইরারা গিয়া তিনবার করে শেভ করে গালের চামড়া দড়ি হয়ে গেছে গা, এখন খুর চলে না। এবার সেলুনের বেড়া কষা গালটা একটু ফুলাইয়া ধরো, হায় হায় হায়, একটু লজ্জাও লাগে না। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দান করো, হেদায়েত দান করো, জোরে বলি আমিন। পয়গম্বরগণ তারা বলছেন তা এরকম মাকুম, তা এরকম মাকুম, তোমাদের অলক্ষী তোমাদের বদামলের কারণে। এ ভাই এই যে এই যে আপনি এই কাম করেন না, সবগুলো আপনার দিকে, আমি কি করবো? আমার ক্যামেরা স্যামেরা লাগবে না, কারণ ক্যামেরা যে সময় জন্ম হয়েছে না, আমি সেই সময় সারা দেশে ওয়াজ করে লেছি আল্লাহর রহমতে। এইটা এই এই সংবং আমার কাছে বলে, আমার হইলো শ্রোতা দরকার। এবারে এই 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 নামা, ডাইরেক্ট শুনবেন, ডাইরেক্ট শুনবেন। এখানে আইও যদি শুনলেনটা কি? আমার একদিন একজনে জিগা, এক ইউটিউব মানে এক লোকে জিগা, হুজুর আপনি সারা দেশে ওয়াজ করেন, এই এত ওয়াজের দাওয়াত আপনি কেমনে হয়েছেন? ইউটিউবে ওয়াজ থাকার কারণে। আমি বললাম এই ইউটিউব যে সময় মানুষের স্বপ্নেও দেখে না, সেই সময় মেরাজুল হক সারা দেশে ওয়াজ করে। জি ভাই ডিস্টার্ব আমি আমার কাছে খুব কম, কম সময় ওয়াজ হবে, কম সময় হবে, কিন্তু কোনো ডিস্টার্ব সহ্য করা হবে না। আসুন বন্ধুরা, বলছিলাম পয়গম্বরগণ বলেন তাইরুকুম মাকুম, তোমাদের অলক্ষী তোমাদের সাথেই তোমাদের বদামলের কারণে। এবার বলেন, এবার বলেন, আমরা যত বিপদে আছি এটা কি কারণে? এটা আমাদের এই বদামলের কারণে। আস্তে কন, আস্তে কন, এটা আমাদের এই বদামলের কারণে আমাদের এই দুরবস্থা। আমি এই জন্য একটি কথা সব মাহফিলেই বলি, ওই মুসলমান একটু লক্ষ্য করেন, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি তিনশো ষাট জন নিয়ে এসেছিলেন, আর এই তিনশো ষাট জনের পক্ষ থেকে একজনে আজান দিয়েছিলেন। একজনের আজানের আওয়াজে যদি গৌর গোবিন্দের দালান ভাঙতে পারে, দুইশো কোটি মুসলমান শাহজালালি ঈমান নিয়ে আমরা এখনো যদি আল্লাহু আকবার বলতে পারি, ইসরায়েল নামের চারজ রাষ্ট্রটির নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না।
নারে তাকবীর! ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারে তাকবীর!
আসুন, আমাদের সব আছে, নাই শুধু ঈমানটা নাই, একটাই নাই শুধু। আমার আল্লাহর তো ওয়াদা আছে, ওয়াদা ওয়াদা। আপনারা ওয়াদার কথা শোনার আগে বলেন, আল্লাহ ওয়াদা কোন কোন সময়ে মিস করেন? আল্লাহ আমার আল্লাহ কোন কোন সময় ওয়াদা খেলাফ করেন? কথা কয় না, করেন নাকি? আল্লাহ কি ওয়াদা লঙ্ঘন করেন? তাহলে আল্লাহর ওয়াদা, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الخاسرون। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, হে দুনিয়ার ইমানদারেরা, নেককার যদি হয়ে যাইতে পারো, নেককার যদি হয়ে যাইতে পারো, আমার ওয়াদা হলো, ওয়াদা হলো এক নাম্বার ওয়াদা, সারা পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে দেব। দুই নাম্বার ওয়াদা হলো ইসলাম ধর্মকে আমি আল্লাহ সুপ্রতিষ্ঠিত করে দেব। তিন নাম্বার ওয়াদা, আমি আল্লাহ সকল কাফের বেঈমানের হাত থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করব। হে মুসলমান, আল্লাহর ওয়াদা তো আল্লাহ বাস্তবায়ন করবেন, শর্ত হলো ইমানের সাথে নেককার হওয়া লাগবে। আজকের দুনিয়াতে নামের ইমানদারের অভাব নাই, কাজের ইমানদারের যথেষ্ট অভাব। হয় নাই, হয় নাই, আবারও বলছি, নামের ইমানদারের অভাব নাই, কাজের ইমানদারের বড় অভাব। রবিউল আউয়াল চাঁদ উঠলে জিলাপি খাওয়ার আশিক রাসূলের অভাব হয় না। শাপলা চত্বরে রক্ত দেওয়ার দরকার হলে মিয়া সাহেব হক্কানি ওলামায়ে কেরাম ছাড়া আর কাউকে পাওয়া যায় না। জিলাপি খাওয়ার আশেকের অভাব নাই। আরে বাবা রে বাবা, বারোই রবিউল আউয়াল মিছিল করতে যায়, জশ্নে জুলুসের মিছিল, ক্লিন শিপ করে যায়, হয় না? আরো গিয়া কব শেপটা একটু ভালো করে করে দিও, কি হয়েছে আজকে মিছিলে যাবো।
এই হলো আশেকে রসুলের অবস্থা, এই হলো আশেকে রসুলের অবস্থা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন, আশেকে রসুল হবেন তো মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নতে নিজেকে রঙিন করেন। বলা লাগবে না, বলা লাগবে না, বলা লাগবে না, এমনি সুরত দেখলেই বোঝা যাবে আপনি নবীকে মহব্বত করেন। এই মিয়া, এ ভাই, নির্বাচনের সময় অনেক প্রার্থীর অনেক এজেন্ট থাকে না, এরার গলার মধ্যে কি থাকে? একটা ইয়া থাকে, বেজ থাকে। এই বেজটার মধ্যে যে যেই প্রার্থীর এজেন্ট তার ওই ইয়াটা থাকে, মার্কাটা। এটা মার্কা দেখলেই বোঝা যায়, এটার জিগানি লাগে না তুই কোনটা, কয় না রে, এটা কোন মার্কাটা দেখলেই বোঝা যায় তুই কোনটা। হ্যাঁ, তাহলে সুন্নত তোমার মাথা থেকে পা পর্যন্ত থাকলেই বোঝা যাবে তুমি আশিকে রাসূল। সুন্নত যদি না থাকে, হাজারবার দাবি করলেও তোমার দাবির সপক্ষে কোনো দলিল নাই। আল্লাহ। এখন পয়গম্বররা কি বলছেন? তোমাদের অলক্ষী তোমাদের সাথে, তোমাদের বদ আমলের কারণেই তোমাদের এই পরিণতি, এই অবস্থা। এখন এই কথা বলার পরে এরা আরো ক্ষিপ্ত হইছে, আরো ক্ষিপ্ত হইছে, আরো ক্ষিপ্ত হইছে। ক্ষিপ্ত হয়ে পয়গম্বরগণ বলছেন, বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি, তোমরা সীমা লঙ্ঘনকারী। এই কথা বললে ওই এন্তাকিয়া শহরের ওই জালেমেরা এবার চিন্তা করতে শুরু করেছে, এই মোল্লাটিরে রাহনি যেত না। আমার দিকে না চাইলে বুঝবেন না কি কি করবে, হ্যাঁ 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 মেরে ফেলবে, মেরে ফেলবে, মেরে ফেলবে। হা হা, এই চিন্তা, এই চিন্তা কোনো মুসলমানি চিন্তা না। হ্যাঁ, কাউকে হত্যা করা, কাউকে মেরে ফেলা, এটা কোনো মুসলমানি চিন্তা না, মুসলমানি চিন্তা না। কোনো মুসলমান আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে মারবে তো দূরের কথা, তার চলার পথে তো একটা কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়ার অনুমতি ইসলাম দেয় না। আল্লাহ। এখন আমি একেবারে মূল জায়গাটাই চলে আসতেছি। এই জায়গাটা একেবারে খেয়াল করবেন, যদি সুইচটা যায় তাহলে কিন্তু আর পাওয়া যাবে না। এই জন্য একেবারেই আমার দিকে তাকায় থাকতে হবে। এবার তারা যখন এই পয়গম্বরদেরকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করছে, তখন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين। তখন শহরের এক প্রান্ত থেকে, এই শহরের এক প্রান্ত থেকে একজন লোক দৌড়িয়ে আসলো। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, দৌড়ে এসেছে একজন লোক, দৌড়িয়ে এসে বলছেন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, পয়গম্বরদেরকে হত্যার চিন্তা কেন করতে আসো? এটা না করে বরঞ্চ তোমরা পয়গম্বরদের অনুসরণ করো। ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তারা নিজেরা হেদায়েতের উপরে, তোমাদেরকে সঠিক পথ দেখায়, কোনো বিনিময় চায় না, কোনো বিনিময় নেয় না, এদের অনুসরণ করো। এই দৌড়াইয়া যেই লোকটা এসে এই কথা বলেছিল, এই ব্যক্তিটার নামই হাবিবে নাজ্জার। ওই মনে আছে আগের একবারে? এই লোকটাই হাবিবে নাজ্জার দৌড়িয়ে এসেছে, দৌড়িয়ে এসেছে। ও মুসলমান, এবার দৌড়িয়ে এসে যখন এই বক্তব্য দিয়েছেন, তোমরা পয়গম্বরদের অনুসরণ করো, পয়গম্বরদের অনুসরণ করো, এই কথা বললে সম্প্রদায়ের লোকেরা, তার গোষ্ঠীর লোকেরা বলতে শুরু করেছে, তোর দি বক্তৃতার বাপ সব বালা না, তুইও কি হেরার দলিনি? মানুষ আমরা রমিলে কই না, তুই কোনটা, তুইও কি দলের নি কয়ালা? ওমা কথা কয় না। বিশেষ করে গ্রামে ঝগড়াঝাটি হইলে কেউ যদি একটু নিরপেক্ষ জায়গার থেকেও কোনো কথা কয় আর কথাটা তার উল্টা যা, কয় মিয়া তোমার কথার বাপ শব্দ ভালো না, তুমিও কি তাই দলের নি কয়ালাও? হ্যাঁ, তে এরও ক।